এই এই একটা জুতা ক্যাজুয়াল টাইপের, স্নিকার্স টাইপের আর কি।
ভাই আজকে কি দেখাবেন? ক্যাজুয়াল, স্নেকার ক্যাজুয়াল,
হ্যাঁ হ্যাঁ, এই দুইটা ডিজাইন।
জি অত্যন্ত চমৎকার, একেবারে প্রিমিয়াম কোয়ালিটি।
জি, এগুলো শুধু অফারের জন্য, আজকে শুধু অফার চলবে বাস, আর কিছু না।
মানে আজকে শুধু অফারের জন্য যারা আমাদের চ্যানেল থেকে কল করবে,
আর এগুলো আপনার ইউজ কোয়ালিটি খুবই চমৎকার পাবেন, রাবার সোল, ম্যাটেরিয়াল সোলের মধ্যে খুবই চমৎকার জিনিস, একদম ফুল ফোল্ড করা যাবে, পরেও খুব আরাম পাবে এইগুলো, সচরাচর ব্যবহার করার জন্য খুবই চমৎকার।
মানে অত্যন্ত চমৎকার, আরামদায়ক। এগুলো প্রাইসটা কত দিচ্ছেন?
এগুলোর প্রাইস দিচ্ছি আমরা মাত্র চোদ্দশো টাকা করে।
এগুলো যদি সংগ্রহ করতে হয় কোথায় আসতে হবে?
এগুলো সংগ্রহ করতে হলে আসতে হবে আপনার আমাদের ঢাকার প্রাণকেন্দ্র মিরপুর এক নাম্বারের বাস স্ট্যান্ডের পাশেই Capital Tower শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলায়। আমাদের শপ নাম্বার হচ্ছে দশ, দোকানের নাম হচ্ছে Smart Shoes. এখানে আসলে বরাবরে পেয়ে যাবেন।
শপ নাম্বার দশ, শপ নাম্বার দশ, এই Smart Shoes, এই শপটিতে আসলে আপনারা পেয়ে যাবেন।
জি, Smart Shoes. হ্যাঁ জি
যারা এখনো আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেনি প্লিজ আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন। স্ক্রিনে দেওয়া imo WhatsApp নাম্বারে আপনারা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। এগুলো কিন্তু শীতের জন্য শুধুমাত্র শীত উপলক্ষে স্পেশাল অফার চলতেছে, ধামাকা অফার, আগে কল করলে আগে পাবেন। ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন অত্যন্ত চমৎকার শুজ মনির ভাই কিন্তু নিয়ে এলো, ভাইয়ের কাছে বিস্তারিত জানবো।
জি, যারা ব্ল্যাক লাভার, যারা কালোর মধ্যে পড়তে চাচ্ছেন, হ্যাঁ তাদের জন্য এই দুইটা জুতা আজকে স্পেশাল অফারের মধ্যে থাকবে।
ব্ল্যাকের ভিতরে স্পেশাল অফার,
হ্যাঁ, স্পেশাল অফার, আজকে শুধু অফারের ভিডিওগুলাই থাকবে।
জি
এগুলোর প্রাইস দিচ্ছি আমরা মাত্র চোদ্দশো টাকা।
মাত্র চোদ্দশো টাকা, মাত্র চোদ্দশো টাকা দিয়ে অত্যন্ত চমৎকার একেবারে প্রিমিয়াম লুক।
জি,
এগুলো নিতে হলে ভাই কোথায় আসতে হবে?
আসতে হবে আমাদের ঢাকার প্রাণ কেন্দ্র মিরপুর এক Capital Tower শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলায়। আমাদের দোকান, হ্যাঁ আমাদের দোকান নাম্বার হচ্ছে দশ, Smart Shoes.
Capital Tower দ্বিতীয় তলায়,
এখানে আসলে বরাবরের মতো পেয়ে যাবেন আপনারা এগুলো।
শপ নাম্বার দশ, স্মার্ট শুজে আসলে কিন্তু আপনারা এই শপটি পেয়ে যাবেন।
হ্যাঁ
আর মনির ভাই কিন্তু চেষ্টা করে কম বাজেটের ভিতরে প্রিমিয়াম, চাইলে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ কিন্তু কালেকশন। স্ক্রিনে দেওয়া imo WhatsApp নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। যারা এখনো আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেনি প্লিজ আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন। মনির ভাই, শীতের সময় কি অফার থাকছে?
জি হ্যাঁ, শীতের শেষে আমরা একটা স্পেশাল অফার দিচ্ছি।
আপনি তো সবসময় আসলে অফারেই বিক্রি করেন, বিশেষ করে স্পেশাল ডিসকাউন্ট যেটা মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস।
জি আলহামদুলিল্লাহ, চেষ্টা করি, হ্যাঁ মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসের মধ্যে। আর জুতাগুলোও খুব চমৎকার, গ্রিপের দিক থেকে, সোলের দিক থেকে, ইনশাআল্লাহ রাফ টাফ ইউজ করলেও আপনার এক দেড় বছর পড়তে পারবেন।
জি জি অত্যন্ত চমৎকার, সোল প্যাডিং অত্যন্ত চমৎকার। এগুলো প্রাইসটা কত দিচ্ছেন ভাইয়া?
এগুলোর প্রাইস দিচ্ছি আমরা মাত্র ষোলোশো টাকা।
মাত্র ষোলোশো টাকা।
জি, এটা আসতে হবে আপনার ঢাকার প্রাণ কেন্দ্র মিরপুর এক নাম্বারের ক্যাপিটাল টাওয়ারের দ্বিতীয় তলায়।
ভাই এটা নিতে হলে আসতে হবে কোথায়?
শপ নাম্বার হচ্ছে দশ, দোকানের নাম হচ্ছে Smart Shoes.
স্ক্রিনে দেওয়া imo WhatsApp নাম্বারে আপনারা ভাইয়ের কাছ থেকে এই জুতাগুলো সংগ্রহ করতে পারবেন। বন্ধুরা যারা আমাদের চ্যানেল এখনো সাবস্ক্রাইব করেনি প্লিজ আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকন বাজিয়ে দেবেন। আর দেখতে পাচ্ছেন এই শপটিতে কিন্তু হিউজ পরিমাণ কিন্তু কালেকশন। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করে ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। আর এটা ক্যাপিটাল টাওয়ারের ফার্স্ট ফ্লোর, আসলে কিন্তু আপনারা এই শপটি পেয়ে যাবেন। ভাই আপনার হাতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি অত্যন্ত চমৎকার শুজ, এগুলোর বিস্তারিত সম্পর্কে যদি একটু বলেন।
এগুলোর বিস্তারিত সম্পর্কে ইনশাল্লাহ এখন আর নতুন করে বলার কিছু নাই। এগুলো খুব ফেমাস একটা জুতা, এগুলো খুবই ফেমাস একটা জুতা, সোল প্যাডিং খুবই চমৎকার।
ফেমাস, জি অত্যন্ত চমৎকার ভাই, জি সোল প্যাডিং অত্যন্ত চমৎকার, প্রিমিয়াম কোয়ালিটি, একেবারে প্রিমিয়াম কোয়ালিটি।
হ্যাঁ, একদম ইউনিক টাইপের, যেগুলো আপনার ওইএম বলে ওই টাইপের কোয়ালিটিগুলা, এগুলো খুবই চমৎকার।
জি
এগুলো আজকে আমি অফারের মধ্যে দিচ্ছি।
এগুলো প্রাইসটা কত দিচ্ছেন ভাইয়া?
এগুলোর প্রাইস দিচ্ছি মাত্র সতেরোশো টাকা করে।
মাত্র সতেরোশো টাকা।
জি,
ভাই এই যে মাত্র সতেরোশো টাকা, অত্যন্ত চমৎকার মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। মিরপুর এক নম্বর বাস স্টেশন। ভাই নিতে হলে কোথায় আসতে হবে?
আসতে হবে আমাদের ঢাকার প্রাণ কেন্দ্রে মিরপুর এক নাম্বারের বাস স্ট্যান্ডের পাশে Capital Tower শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলায়।
চাইলে ঘরে বসে কুরিয়ার মাধ্যমে তো নিতে পারবে, যে কোনোখানে অর্ডার, সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে নিতে পারবে, জাস্ট সেরে বুকিং মানিটা দিয়ে।
হ্যাঁ অবশ্যই সারা বাংলাদেশে আপনার ডেলিভারির মাধ্যমে, হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবে। হ্যাঁ, সেই ক্ষেত্রে আপনার ডেলিভারি চার্জ অগ্রিম করতে হবে আমাদেরকে।
জি, তো ভিউয়ার যারা আমাদের চ্যানেল এখনো সাবস্ক্রাইব করেনি, প্লিজ আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন, আমাদের পাশে থাকবেন।